বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটি আমার হোমিওপ্যাথ বন্ধুদের জন্য। আজ আমার প্রিয় শিক্ষক ডক্টর ডাক্তার রবীন বর্মন স্যার, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক গবেষক ডাক্তার রবীন বর্মন স্যার, ওনার কাছ থেকে নতুন একটি তথ্য পেলাম। এই তথ্যটি আমি আমার হোমিওপ্যাথ বন্ধুদের জন্য ছড়িয়ে দিতে চাই এবং তার পাশাপাশি আমি রবীন বর্মন স্যারের দীর্ঘায়ু এবং উন্নত ভবিষ্যৎ কামনা করি এবং আমি আশা করি এবং আমরা চাই আমার প্রিয় শিক্ষক ডাক্তার রবীন বর্মন স্যার দীর্ঘদিন বেঁচে থাকেন এবং হোমিওপ্যাথ বন্ধুদের জন্য এভাবে ভিডিও দিয়ে, এইভাবে প্রশিক্ষণ দিয়ে আমাদের উপকার করিয়ে যান, এইটি আমি চাই। তো আমি স্যারের দীর্ঘায়ু এবং উন্নত ভবিষ্যৎ কামনা করে কথা শুরু করি। কাটা কতে হোমিওপ্যাথির অনেক বইতে লিখেছে কাটা কতে স্টাফিসেগ্রিয়া, সব ধারণা পাল্টে দিয়ে আজকে রবীন বর্মন স্যার আমাদেরকে জানিয়ে দিলেন কাটা কতে নিউরালজিক পেইন হলে তার ভালো মেডিসিন হলো এলিয়াম সিপা। তো স্যারের এই তথ্য অনুযায়ী আমি বই পুস্তক ঘাটাই এবং স্যারের কথা সত্যতা হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাই। কাটা করতে যদি কোথাও অঙ্গচ্ছেদ করা হয় অথবা কোথাও আঘাত হয় তাহলে তার নিউরালজিক ব্যথায় এলিয়াম সিপা খুবই ভালো একটা ঔষধ। যদিও আমরা জানি এলিয়াম সিপা সর্দি কাশিতে ব্যবহৃত হয় এবং নাকের পলিপাসে ব্যবহৃত হয়, কিন্তু কাটা করতে বা আঘাতের করতে নিউরালজিক পেইন হলে এলিয়াম সিপা খুবই ভালো একটি ওষুধ। আমি সেটা একটু দেখিয়ে দিই। এই যে Traumatic chronic neuritis neuralgia of stump after amputation, burning and sitting pains, আঘাতজনিত ক্রনিক স্নায়ু প্রদাহ, অঙ্গচ্ছেদন পর কাটা অংশের মূল ভাগে স্নায়ুশূল, এতে জ্বালা ও উল ফুটানো ব্যথা হয়। এ অবস্থায় এলিয়াম সিপা, এলিয়াম সিপা এই অবস্থায় আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করে। এইটা দেখাইলাম আমি বিশ্ববিখ্যাত American homeopathic doctor doctor Ellen স্কিনুট হতে, ডাক্তার এলেন স্কিনুট। এখন আমি Indian doctor Indian doctor doctor N C Ghosh, এই যে doctor N C Ghosh, N C Ghosh, doctor N C ঘোষের মেটেরিয়ায় দেখাই নিউরালজিয়া, স্নায়ুশূল বেদনা, শাখা শাখাঙ্গ ছেদন কিংবা স্নায়ুতে আঘাত লাগিবার পর নিউরালজিয়ায় ও আঘাতজনিত পুরাতন নিউসাইটিসে স্নায়ু প্রদাহে সিপা উপকারী এবং তার পাশাপাশি এমন মেহুর চিন্তা করা যায়। তো প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দেখাইলাম। আমরা কোথাও কাটাগত ফেলে দুম করে স্টাফিসেক্রিয়া না মেরে আমরা লক্ষণ খুঁজি, কারণ হোমিওপ্যাথিক তো একটি কঠিন চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথিতে যদি আপনি বই পড়ে ডাক্তার হতে চান তাহলে আমি নিশ্চিত আপনি একজন ভালো ডাক্তার হতে হলে এক হাজার বছর সময় লাগবে। এক হাজার বছর সময় যদি হোমিওপ্যাথিক বই পড়েন তে আপনি আশা করা যায় একজন ভালো ডাক্তার হতে পারবেন। যদি আর অল্প সময়ের ভিতরে যদি বই অল্প সময়ের ভিতরে যদি আপনি একজন ভালো ডাক্তার হতে চান, অবশ্যই আপনার ভালো শিক্ষক প্রয়োজন। ভালো শিক্ষক ছাড়া, ভালো উস্তাদ ছাড়া ভালো ডাক্তার হওয়া যায় না। তাই আমি ডাক্তার রবিন বর্মন স্যার এর কাছ থেকে অনেক নতুন নতুন তথ্য পাই এবং আজকে যে নতুন তথ্যটি পেলাম সেই তথ্যটি আমার ফেসবুক ফলোয়ার্স হোমিওপ্যাথ বন্ধুদের জন্য ছড়িয়ে দিলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।